আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
ভরদুপুরে ভয়াবহ আগুন বহড়ুতে। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন। স্থানীয় মানুষ ও দমকলের প্রচেষ্টায় অবশেষে আগুন নিয়ন্ত্রণে আসে। জয়নগর থানার অন্তর্গত বহড়ু দাসপাড়ার বাসিন্দা তারাশঙ্কর দাসের খাটাল থেকে সোমবার দুপুরে হঠাৎই ধোঁয়া বের হতে দেখে এলাকার মানুষ। অল্পক্ষণের মধ্যেই খাটাল থেকে আগুনের লেলিহান শিখা দেখতে পায় তারা। সাথে সাথে গ্রামবাসীরা আগুন নেভানোর চেষ্টা করে এবং জয়নগর দমকল দপ্তরে খবর দেয় তারা। খবর পেয়েই ঘটনাস্থলে আসে দমকলের একটি ইঞ্জিন। স্থানীয় মানুষ ও দমকল কর্মীদের প্রচেষ্টায় প্রায় এক ঘন্টার মধ্যে নিয়ন্ত্রণে আসে ওই আগুন।
ওখানে যান।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036। ঘটনা সম্পর্কে গ্রামবাসীরা জানান,
কি হয়েছিল?
আগুন ধরে গেছিল, ধোঁয়া ধোঁয়ায় অন্ধকার হয়ে যাচ্ছিল। আমি তখন চান করছিলাম, করতে করতে আবার ছুটে এসেছি, এসে আর ওই লিমনও ধরেছি।
হ্যাঁ, তারপর দমকল এসছে?
তারপর দমকলে এসছে।
হ্যাঁ, কিভাবে লাগলো আগুন?
আমরা কী বলবো?
কি নাম আপনার?
উজ্জ্বল ভান্ডারী।
কী হয়েছিল আমরা তখন স্পটে ছিলাম না, এই গ্রামের লোক আমরা পার্টি অফিসে বসে হ্যাঁ ইলেকশন নিয়ে আলোচনা করছিলাম। হঠাৎ করে আমাদের কাছে ফোন যায় মিঠুন দাসের কাছে যে তারাশঙ্কর দাসের বাড়িতে হ্যাঁ অগ্নিসংযোগ করেছে। তৎক্ষণাৎ আমার সমস্ত গ্রামের মা বোনেরা এবার আমার সমস্ত পাড়াবর্তী যুবকরা সবাই মিলিত হয়ে তারাশঙ্কর দাসের পাম্প এবং শিবশঙ্কর দাসের পাম্প দিয়ে আমরা জল প্রাথমিক সাথে আগুন নিয়ন্ত্রণের কাজ করি। তৎক্ষণাৎ আমরা হচ্ছে আপনার ফায়ার সার্ভিসে খবর দিই, দ্রুতগতিতে মাধ্যমে ফায়ার ব্রিগেড এসে এখন অগ্নিসংযোগ নিবানোর ব্যবস্থা করছে।
কিভাবে লাগলো এই আগুনটা? কি
কীভাবে লাগলো আমরা ঠিক এখন তদন্ত করে ঠিক জানতে পারছি না, কীভাবে হঠাৎ করে লাগলো। কারণ এখানে কেউ আড্ডাও মানে কিছু করে না, কীভাবে অগ্নিসংযোগ ঘটেছে সেটা এই মুহূর্তে বলা সম্ভব নয়।
এটা কি জায়গাটা কি, কিসে আগুন লাগলো মূলত?
এটা হ্যাঁ এটা খাটাল, খাটাল হচ্ছে গবাদির হচ্ছে খড় ছিল মজুত করা, তাতেই আগুন সংযোগ করেছে।
আপনার নাম?
আমার নাম সহদেব দাস।
কিভাবে আগুন লাগলো বুঝতে পারছেন না কেউই। তবে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে ওই আগুন লেগেছে বলে প্রাথমিক অনুমান দমকল কর্মীদের।
দেখি তোমরা যাই, ওদিকে যাই, ওদিকে যাই, চলে যাই।
ওই খাটালে গবাদি পশু না থাকায় কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি, তবে ব্যাপক ক্ষতি হয়েছে বলে জানালেন খাটালের মালিক তারাশঙ্কর দাস।
কি হয়েছিল দাদা?
আমরা তো কিছু বুঝতে পারছি না। হঠাৎ দেখছি আশেপাশের লোক চেঁচামেচি করছে, আমার খাটাল ঘর ভস্মীভূত হয়ে গেছে এবং খাটালে গরু কিছু ছিল না এবং খাটাল ভস্মীভূত হয়ে আরও আনুষঙ্গিক মানে জিনিসপত্র অনেক কিছু ছিল।
আগুন নেভানোর কাজে কারা হাত লাগালো প্রথমে?
ও পাড়া, আগে পাড়ার আশেপাশে লোক ছিল, তারপর তারাই মনে হচ্ছে দমকল বাহিনীকে খবর দিয়েছে, তারা এসে আবার।
এখন কি অবস্থা?
এখন তো পুড়ে পাড়ে সব নষ্ট হয়ে গেছে। এখন ওরা এসে
আগুন নেভাচ্ছে দমকল?
হ্যাঁ, আগুন নেভাচ্ছে, তা শেষ পর্যায়ে হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম তারাশঙ্কর দাস।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক। এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।